তো ফাইনালি সোনালি আমাকে শপিং করাতে চলেছে, Birthday gift.
Birthday gift.
দুর্গাপূজার আগে ফেসটাকে ক্লিন করতে হবে, আরও চকচকা করতে হবে, গ্লো করতে হবে, তো সেই জন্য এটা কিনছি। Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি ভিডিওটা স্টার্ট করেছি মেরুর সঙ্গে। মেরু, তোমার হাতে কি?
এটা আছে বেগুন ছোট ছোট, সেগুলা জলে দিলে ফুটি 1 ঘন্টার পরে ফেটে যায়। তার জন্য এই গাছটা ও দিকে লাগাবো বলে আর বীজগুলো বার করে দিই।
আচ্ছা, মেরু সকাল সকাল খুব ভালো কাজ করছে। আজকের কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর। Good morning ও বৌদি, গুড মর্নিং।
Good morning. Good morning.
তোমার গলায় সানস্ক্রিন লেগে আছে। কালকে আমাকে বলছিল নিজের গলায় আজকে সানস্ক্রিন, কালকে আমাকে বলে গলায় সানস্ক্রিন লেগে আছে। লুক্কা বাটি, সানস্ক্রিন মাখাও জলদি।
কালকে আমরা বউ হারিয়ে যাওয়ার বউ।
বউ দেখছিল, বউ হারিয়ে যাবার বউ দেখছিল, মানে কি? বউ হারিয়ে যাবার মুভি দেখছিলে?
হ্যাঁ, বউ ঘুমটা দিয়েছিল, অদল বদল হয়ে গেছে।
ও সে লাপাতা লেডিস। দিদা ভালো আছো? Good morning.
খুবই ভালো।
মা গুড মর্নিং।
Good morning.
মা এখন আবার একটা ভিডিও ভাইরাল হয়েছে মায়ের ফেসবুকে। ফেসবুক, ও thank you thank you thank you. এটা হচ্ছে লেবু জল।
আমি তো মুভিটা দেখে নিচ্ছি, তোমার দাদা তো মুভি দেখে বলে যা বউটা হারিয়ে এলো।
সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে যে ডিম সিদ্ধ, আর এদিকে না লেবুটা দেইনি, একটু লেবু দাও।
এই দিছে লেবু দিছে এটা।
এটা হচ্ছে যে স্যালাড তৈরি হচ্ছে, চানা স্যালাড, আর ব্রেড আছে, ব্রেড আর পিনাট বাটার। তো সকালবেলার ব্রেকফাস্ট জবরদস্ত, কারণ সকালবেলা যাবো হচ্ছে যে আজকে জিমে। চানা, ডিম সিদ্ধ, bread, brown bread and peanut butter. Okay চলো রেডি, যাওয়া যাক জিমে। তো গাইজ এখন জিমে চলে এসেছি। সোনালি এখন এখানে প্র্যাকটিস করছে, সিট আপ করছে এখন, সিট আপ। ওয়ার্ম আপ করে নিয়েছি, এবারে প্র্যাকটিস শুরু করবো। বাহ, ওকে তো গাইজ আমাদের প্র্যাকটিস কমপ্লিট। কেমন হলো প্র্যাকটিস বলো? ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক। স্যার আসি, কালকে কালকে দেখা হচ্ছে। এখানে পুজো হয়েছে, জয় বিশ্বকর্মা। এই বাইকের অবস্থা কি হয়েছে, ওপরে এখানে কাজ হচ্ছে, বাইকের অবস্থা পুরো শেষ। এই যে কি অবস্থা হয়েছে, পুরো সিমেন্ট পড়েছে উপর থেকে। হ্যাঁ, বাড়ি যাওয়ার পথে এই যে এখানে ফেস ওয়াশ নিতে ঢুকছি। ফেস ওয়াশ বলতে এটা আমি ইউজ করব, ফেস প্যাক না, এইটা ইউজ করবো এরপর থেকে।
ফেস ওয়াশ নয়, এটা ফেস প্যাক।
দুর্গাপূজার আগে ফেসটাকে ক্লিন করতে হবে, আরও চকচকা করতে হবে, গ্লো করতে হবে, তো সেই জন্য এটা কিনছি। ট্যান রিমুভ করার জন্য এটা নিয়েছি, সোনালি আমাকে সাজেস্ট করেছে। তো কি রান্না হচ্ছে?
আর বোতল ধরে আসবে না।
এটা কি হয় রে মা?
এটা বলো তো তোমরা কি হচ্ছে?
ওটা কি
সত্যি জানো না?
ননি।
ননি বলতে?
এটা ঘি, ঘি।
ঘি দিয়ে কি করে লাড়ু করে কেন?
ঘি দিয়েই লাড়ু হবে।
ওটা ঘি বানানো চলছে, প্রসেস চলছে, ঘি প্রসেস।
ও আমাজি ঘি দিয়ে নাড়ু বানাবে।
আমাদের বাড়িতে ঘিও বানানো হয়, পনিরও বানানো হয়, সব রকম হোম রেমেডি হয়, দইও বসানো হয় ঘরে।
ইয়েস ইয়েস। তোমাদেরকে একটু দেখাই বাথরুমটা আমাদের যে রেডি হচ্ছে, সেটা হচ্ছে এইটা। এইখান থেকে এই যে এটা আর এটা দুটো আছে। তো এই সাইডটা তোমাদেরকে একটু দেখাই। এই যে হলো এই সাইডটা, এই কোমরটা লাগানো ছিল, বাট এই কোমরটা ভালো লাগেনি, আমরা এই কোমরটাকে চেঞ্জ করে কালকে তো দুটো কোমর এনেছি, তো সেই জন্য এটার জন্য একটা আর ওটার জন্য একটা। আর এখানে বেসিনটা বসবে, এই জায়গাটায় বেসিন বসে যাবে, খুবই সুন্দর হয়ে যাবে। আশিস ভাই কেমন আছো?
স্পিকার কিনে আনছি নতুন, এটা 8 ইঞ্চি, দেখছিস তো, কোয়ালিটি নেক্সট লেভেল।
ভালো লাগছে। কম্পিউটার পূজার পরে এই প্রথম, মানে আজ দুদিন হয়ে গেল, তারপরে কম্পিউটার অন করতেছি। এই দেখো কম্পিউটার অন করবো, এখনো মালা লেগে আছে, বাকি ফুল টুল সবগুলো ওরা তুলে নিয়েছে এখান থেকে। এদিকে দাদা বসে আছে, এই যে এডিট করতেছে ফোনেই।
চালু কর, একটা ছবি পাঠাই, প্রিন্টারে একটু প্রিন্টিং করে বার করে।
প্রিন্টারটাকেও একদম চকাচক করে এখানে দেখো লুকানো আছে। আশিস ভাই, হ্যাঁ
চাপা দিয়ে রাখছি, নালে ইঁদুর ঢুকে যাবে। চাপা দিয়ে রাখছি, নালে ইঁদুর ঢুকে।
আশিস ভাই এখানে হচ্ছে যে একটা বক্স বানাচ্ছে। চলো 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 চলো, যোগাসনের মাস্টার চলে আসছে ছাদে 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 ছাদে, যোগাসনের মাস্টার চলে আসছে, চলো চলো চলো।
কোথায় যাবো, কোথায় যাবো? চলো চলতে হ্যাঁ।
ওকে তো গাইজ আমিও রেডি, আমাদের মাস্টার চলে এসেছে দীপঙ্কর। এখন বিকেল বাজে 5টা। যোগাসন আমরা সপ্তাহে দুদিন করি, তো সেই জন্য আজকে যোগাসনের ক্লাস রয়েছে। চলো সবাই উপরে চলে গেছে ছাদে, তো চলো। এই সব এরা সব চলে আসছে। Master good morning.
Good morning.
Good evening.
চাঁদ উঠে যাবে আর এখন গুড মর্নিং করছি।
এই যে ওয়েদার, চলো যোগাসন প্র্যাকটিস করা যাক।
তবে এক্সারসাইজের জন্য বেস্ট ওয়েদার এটা, একদম সেরা ওয়েদার।
হ্যাঁ কিন্তু একটু হালকা বাতাস হলে ভালো হতো, গরম আছে আজকে।
হ্যাঁ,
কি রে ওই, এই যে প্র্যাকটিস করবে এরা, মানে কি বলবো।
সবাই আগে হাত উপরে তুলো, হাত উপরে তুলো। চলো সূর্য নমস্কার।
সূর্য নমস্কার, মেরু তো জানে।
চলো 1 2 3 4 5
ওই দণ্ড আছে।
6।
7, 8, 9, 10, 11, 12, 4, 5, 6, 7,
আমি 1 2 3 বলে রেডি হতে বলবে।
8, 9, 10, 11, 12, 13, 14, 15।
তো গাইজ আমাদের যোগাসন কমপ্লিট। গাইজ এখন রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছি একদম ফ্রেশ। আমার পাশে বসে আছে সোনালি, কি করছো? বসে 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 শুধু ফোন দেখে রে, আমার কাছে বসে বসে ফোন দেখতেছে, ফোন দেখতেছে,
আর কি করবো?
মাথা কাজ করে না। আমি যে ডেলি ব্লগ দেবো কি দেবো, আমি যে কি করতেছি তোমরা কমেন্টে জানাও। কি এত জিনিস আমি তোমাদেরকে কি দেখাবো, মাথা কাজ করেনি। ও সবাই বলে daily vlog, daily vlog, daily vlog, কী করে দেবো, কী করে কী করে কী করে, কিন্তু দেখো হয়ে যাচ্ছে বেশ, প্রতিদিন কিছু না কিছু একটা তোমাদেরকে দেখাচ্ছি যা কিছু হচ্ছে। তো আরেকটা জিনিস দেখাই, এই হচ্ছে দেখো আমাদের কিন্তু দুর্গাপুজো আর বেশি দিন বাকি নেই। ক্যালেন্ডারের একদম এখানে পাশে ছবি রয়েছে, দুর্গা মার ছবি রয়েছে, কত সুন্দর লাগছে দেখো। পঞ্চমী এখান থেকে স্টার্ট হবে 27 তারিখ থেকে, পঞ্চমী, ষষ্ঠী 28 তারিখ, 29 তারিখ হচ্ছে যে মানে সেপ্টেম্বর মাসে, এটা সেপ্টেম্বরের এই মাসেই 29 তারিখ সপ্তম মহাসপ্তমী, অষ্টমী অক্টোবরের 1 তারিখে হচ্ছে মহানবমী, 2 তারিখ হচ্ছে যে বিজয়া দশমী, গান্ধী জয়ন্তী। তার মানে তোমরা বুঝে নাও যে 2 অক্টোবর আমার বার্থডেটা কবে।
আমার বার্থডেটা কবে?
আমার বার্থডে আসছে, ও সেই মজা সেই। সোনালি বলেছে আমাকে ফুল শপিং করাবে দুর্গাপূজায়, মানে ওটাই আমার গিফট। বার্থডেতে আর গিফট দেবে না, ডাইরেক্ট দুর্গাপূজার শপিংটা ওই করিয়ে দেবে। সেই মজা সেই মজা। তো ফাইনালি সোনালি আমাকে শপিং করাতে চলেছে, বার্থডে গিফট।
বার্থডে গিফট
কিন্তু গিফটটা হচ্ছে যে শপিং, আর দুর্গাপূজায় ডাইরেক্ট দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু পূজা রয়েছে, দশমীর দিন পড়ছে, আর দশমীর দিন পড়ছে তো, হ্যাঁ বিজয়া দশমীর দিন পড়ছে জন্মদিন, কিন্তু বার্থডেটা হচ্ছে যে দুর্গাপূজার, যেহেতু দুর্গাপূজার পরে, তো সেই জন্য
শপিং দশমীর দিন তো মনে হয় পড়ছে। আচ্ছা, দশমীর দিনে পরে আর কি গিফট দেবো, ওই জন্য আগে গিফট দিয়ে দিই যাতে দুর্গাপূজা পরে ঘুরতে পারে, যে বলতে পারে হ্যাঁ এটা আমাকে গিফট দিয়েছে, gift gift gift।
thank you so much গিফটটা অ্যাডভান্স দেওয়ার জন্য, মানে দিবে যখন তার আগে থেকেই,
এখনো দেয়নি, দেয়নি, এখনো দেয়নি। দেখো ড্রাইভার যখন নিয়ে যাবে ঘুরতে, মানে ঘুরতে নয় শপিং করতে নিয়ে যাবে বর ড্রাইভার, আর আমি হচ্ছে নিয়ে যাবো বাইকের ড্রাইভার।
মানে বর ড্রাইভার, ড্রাইভার আমি ড্রাইভার।
তুমি মুখে তো শিখাওনি, শিখালে তাহলে তুমি বলতে পারতে যে বউ ড্রাইভারকে নিয়ে যাবো।
সে খুবই সুন্দর। যাই হোক, ভালো লাগলো এই যে আমাকে গিফট দেবে বলছে। তোমাদের কোথায় কি শপিং করেছো, তোমরা কোথায় কি শপিং করছো সেটাও কমেন্টে জানিও। আমরা এখনও শপিং ফপিং করতে যাইনি, ওরা গেছিলো ওই শাড়ি দোকানে গেছিলো, ওখান থেকে তো জিনিস ফিনিস কিনছে। বাকি কিছু আরও জিনিস কেনার আছে, ওরা সব কিনবে টিনবে। বাকি আমাকে বলেছে যাবো একদিন, সেদিন তো তোমাদেরকে দেখাবো। তো এখন তো ডেলি ব্লগ চলতিছে, তোমাদেরকে দেখাবো কবে কি কিনতে কিনতে যাই, কি বাকি ড্রেস কিনি।
কালকেই চলো যাই।
কালকে তো হবে না, কালকে শনিবার, কালকে কাজ আছে। আর বাড়িতে মিস্ত্রি লাগছে এমন আমরা কোথাও বেরাতে পারছি না, মানে তোমরা তো জানো আমাদের বাথরুমগুলো রেডি হচ্ছে, তো এই জন্য আমরা কোথাও বেরাতে পারছি না। না হলে কিন্তু আমরা প্ল্যান ছিল তো একটু একদিনের জন্য একটু দীঘা ঘুরতে পালিয়ে যাবো, বাইক নিয়ে স্টার্ট করে যাবো, একদম ঘুরে পালিয়ে আসবো, বাট হচ্ছে না এখন। ঠিক আছে, শীতকালে একদিন যাবো ঘুরতে। হ্যাঁ, এই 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 দিওয়ালি আর দুর্গাপূজার মিডিলে একটা একদিন যাবো, মানে হালকা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, ঘুরতে যাবো দীঘা টিঘা দীঘা ওদিকে একটু ঘুরতে পালিয়ে যাবো একদিন।
কোথায় কোথায়? ও তোমাদের দাদা ভাই ডেলি বলে আমি দীঘা যাব, কালকে দীঘা যাব চলো।
হ্যাঁ,
কি দীঘা? কোথায় দীঘাটা আবার কোথায়?
আরে গেছি তো কতবার। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদেরকে আবার কিছু কালকে নতুন কিছু নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজে ফলো করো। ফেসবুক পেজ খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি 2 লাখ ফলোয়ার হতে চলেছে। যারা ইনস্টাগ্রাম এখনো ফলো করেনি অবশ্যই ইনস্টাগ্রাম ফলো করো, Gandhi Barman Instagram ID. Love you, bye bye.
চলো বাই।